1985 সালের অক্টোবর মাস। সে সময় মঞ্চের বাইরে অভিনয় শিল্পীদের একমাত্র ভরসা ছিল বাংলাদেশ টেলিভিশন। টিভির শুকতারা' ধারাবাহিক নাটকে অভিনয় করেন শুভ্র দেব। কিন্তু মর্মান্তিক একটি ঘটনা শুভ্রদেবের অভিনয় জীবনের বিকাশ হতে দেয়নি। নাটকের অভিনেতা তথা সঙ্গীত শিল্পী শুভ্র দেব পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন বিভাগে, থাকতেন এই জগন্নাথ হলে। ফলে হলের সাবেক ছাত্র হিসেবে শুকতারা নাটকটির প্রতি জগন্নাথ হলের ছাত্রদের ছিল আলাদা আকর্ষণ। 85 সালের 15 অক্টোবর রাত 8:30 থেকে প্রচার হচ্ছিল নাটকটি। সেদিনই বিশ্ববিদ্যালয়ে দুর্গাপূজার ছুটি শুরু হয় এবং পরদিন অধিকাংশ ছাত্রের পূজা উপলক্ষে বাড়ি যাওয়ার কথা। ছুটিতে মায়ের কাছে যাওয়ার আগের রাতে ব্যবহারের অনুপযোগী 150 বছর পুরনো অনুদ্বৈপায়ন ভবনে নাটক দেখতে ঝড় বৃষ্টি উপেক্ষা করে সমবেত হয় বহু ছাত্র। রাত 8:45টার দিকে তাদের উপর ভেঙে পড়ে ছাদ। শুভ্রদেবের শুকতারা দেখতে গিয়ে সত্যি সত্যি শুকতারা হয়ে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের 39 জন ছাত্র। বেদনা বিধুর এই ঘটনায় নাটকের অভিনেতা শুভ্র দেব এতটাই দুঃখ পান যে অভিনয় ছেড়ে দেন। দীর্ঘ বিরতি দিয়ে 2003 সালে স্ত্রীর পত্র নামে টেলিছবি নিয়ে ফেরেন তিনি। এরপর 2016 সালে দেখা যায় টেলিছবি শ্রাবণ এসেছিল গান হয়েতে। 3 বছর পর ডিগবাজি নামের একটি ধারাবাহিকেও দেখা যায় তাকে। তবে তার আগমন ও অবস্থান অভিনেতা হিসেবে নয়। 1966 সালের 26শে আগস্ট সিলেটে জন্ম নেওয়া শুভ্র গানেরই মানুষ। জিয়ার আমলে 11 বছর বয়সে সঙ্গীতে জাতীয় শিশু পুরস্কার পান তিনি। পরের বছর বিটিভির নতুন করে অনুষ্ঠানে পান প্রেসিডেন্ট পুরস্কার। সঙ্গীতশিল্পী শুভ্রদেবের প্রথম একক গানের অ্যালবাম হ্যামিলনের সেই বাঁশিওয়ালা প্রকাশিত হয় 1984 সালে। টাইটেল সং আমি হ্যামিলনের সেই বাঁশিওয়ালা বাজাবো বাঁশি সুরে সুরে গানটি 80-র দশকের মাঝামাঝি সময়ে ছিল তরুণদের মুখে মুখে। সে সময় শুভ্রর বয়স ছিল মাত্র 18। মুহূর্তেই সুদর্শন কিশোরটি পরিণত হয় হার্টথ্রবে। পরের বছর ম্যাগাজিন পত্রিকা আনন্দ বিচিত্রার কাভারে দেখা যায় তাকে। শিরোনাম ছিল ক্যাসেটে যার পারিশ্রমিক সর্বোচ্চ। সেই প্রচ্ছদের জন্যই তাকে 20,000 টাকা পারিশ্রমিক দেওয়া হয়, যা এখন কয়েক লাখের সমান। প্রথম অ্যালবামের পর একে একে আসতে থাকে এ মন আমার পাথর তো নয়, নীল চাঁদোয়া, যে বাঁশি ভেঙে গেছে ইত্যাদি তুমুল জনপ্রিয় গান। 1991 সালে মিউজিক ভিডিও প্রকাশ করেন শুভ্র দেব। নাম ছিল শেষ চিঠি। সব মিলিয়ে তার অ্যালবামের সংখ্যা 25টি। একক অ্যালবামের পাশাপাশি শাকিলা জাফর, লাকি আলী এবং ভারতীয় অলকা ইয়াগনিকের সঙ্গেও যৌথ গান গেয়েছেন। 1993 সালে আমেরিকায় প্রথম শো করতে যাওয়ার পর 18 ফেব্রুয়ারি তারিখটি এখনও মনে আছে তার। সেদিন মাইকেল জ্যাকসনের সঙ্গে দেখা এবং পরিচয় হয়। অটোগ্রাফ চাইতেই জ্যাকসন বলেছিলেন, "How do you spell your name?" পরের বছর তার ক্যারিয়ারে একটি বড় মাইল ফলক। ওই বছর মুম্বাইতে বলিউড সুপারস্টার আমির খান এবং ঐশ্বরিয়া রায়ের সঙ্গে একটি কোম্পানির শুভেচ্ছা দূত হন তিনি। শুভ্র দেবী ক্রিকেটে থিম সঙ্গীত প্রবর্তন করেন। 1998 সালে বাংলাদেশে ডে মিনি বিশ্বকাপ হয়, তাতে তিনি এই সং উপস্থাপন করেন। পরের বছর ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের অভিষেকের আগে প্রকাশ পায় শুভ্রর লেখা এবং সুর করা goodluck bangladesh.
Good luck
আসলে ক্রিকেট শুভ্রদেবের আরেক ভালোবাসার নাম। একাধিকবার বলেছেন সঙ্গীতে না এলে ক্রিকেটার হতেন তিনি। পরে ক্রিকেট ছাড়াও ফুটবল, গলফ, আর্চারি সহ টুর্নামেন্টকে কেন্দ্র করেও থিম সং নিয়ে আসেন তিনি। 1999 সালে সচিন টেন্ডুলকার বাংলাদেশে আসার পর তাকে কিশোর কুমারের একটি গান গেয়ে শোনান। শুনে সচিন বলেছিলেন, তুমি বোম্বেতে এসে গান গাও না কেন? বোম্বেতে পরে গিয়েছিলেন শুভ্র। বলিউডের এ.আর. রহমান, হোজে ফেলিসিয়ানো, পণ্ডিত সুব্রামানিয়াম, কবিতা কৃষ্ণমূর্তির সঙ্গে গান পরিবেশন করেছেন। সামাজিক সচেতনতা গড়তেও চেষ্টার কমতি ছিল না শুভ্রর। অ্যাসিড সার্ভাইভাল ফাউন্ডেশনের জন্য গিয়েছেন সৎ মানুষ কখনো অ্যাসিড ছোড়ে না। গানটি 2000 সালে বিবিসির এশিয়া টুডেতে প্রচার হয়। গান গেয়ে বহু পুরস্কার পেয়েছেন শুভ্র। সেই পালকে এবার যুক্ত হল বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পদক একুশে পদক। 2024 সালের জন্য শিল্পকলায় সঙ্গীত বিভাগে যে পাঁচজনকে একুশে পদক দিয়েছে সরকার, তাদেরই একজন শুভ্র দেব। তার পদকপ্রাপ্তি নিয়ে প্রশ্ন তুলে শোরগোল তুলে দেন জনপ্রিয় সুরকার prince mahmud. পাল্টা প্রতিক্রিয়ায় প্রিন্সকে নিজের লেভেলেরই না বলেন শুভ্র। দুজনকে কেন্দ্র করে বিভক্ত হয় শিল্পী সমাজ।